মাঠে নেমে এসেছিলেন এবং ফ্যাসিবাদকে বিতাড়িত করেছিলেন। আর ঘরে বসে থাকার সময় নেই। সময় এসছে আরো একবার কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে সকল ভেদাভেদ ভুলে জুলাই জুলাই সনদকে আক্ষরিক বাস্তবায়ন করার জন্য আরো একবার আমাদের একসাথে মাঠে নামতে হবে। বাংলাদেশের ইতিহাস বারবার প্রমাণ করেছে, ছাত্র জনতা যখন ভেদাভেদ ভুলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে যখনই মাঠে নেমেছে, সকল ধরনের বাধা বিপত্তি পর্বত সমান শক্তিও বিলীন হয়ে গিয়েছে। যদি আমরা নতুন বাংলাদেশ চাই, যদি আমরা জুলাই সনদের আক্ষরিক বাস্তবায়ন চাই, যদি মানবতা বিরোধী অপরাধের সাথে যারা জড়িত গুম খুন তাদের বিচার চাই, তাহলে আরো একবার সবাইকে, বিশেষ করে তরুণদেরকে মাঠে নেমে পড়তে হবে। আর হাতে সময় নেই, মাত্র চল্লিশ দিন পর আমাদের এই জাতির ভাগ্য নির্ধারণ হতে চলেছে। আসুন সবাই মিলে গড়ি নতুন বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে।
সবাইকে ধন্যবাদ।
ভাই, এটা চার্জার।
আর এটা বুয়া সবাই এটা।